হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর রাতে খুব ঝড় হয়েছে, আজকের আবহাওয়াটা খুব সুন্দর ঠান্ডা। তোমাদের দাদাভাই টোটোওয়ালাকে ফোন করে দিয়েছে, টোটোওয়ালা আসছে। তার মধ্যে ভাবলাম যে এত সুন্দর একটা মোমেন্ট, এত সুন্দর একটা কথা বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে আমার আর ভালো লাগছে না। কোথায় যাচ্ছি তোমাদেরকে না বললে আমি আর মানে ধৈর্য ধরে থাকতে পারছি না। এখন আমরা যাচ্ছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে যাচ্ছি এই জন্য যে তোমাদের দাদাভাই অনেক অনেক দিনের শখ একটা পার্সোনাল গাড়ি নেবে।
টাইম আছে, এক ঘন্টার উপরে টাইম আছে। গাড়ি আনতে তাহলে আজকে নিমন্ত্রণ নাকি দা?
হ্যাঁ।
এবার গাল করো বাবা, আমার বাবার এবার কষ্ট।
আজকে আমার খুব ভালো লাগছে, তোমাদের দাদাভাইয়ের অনেক দিনের শখ আজকে পূর্ণ হচ্ছে। আমি যদি YouTube না করতাম তাহলে হয়তো এই শখটা কখনোই পূর্ণ হতো না। তোমাদের অনেক অনেক ভালোবাসা আছে বলে, আশীর্বাদ আছে বলে আমি আজকে এই শখটা পূর্ণ করতে পারছি। তোমরা সবসময় আমার পাশে থেকো, সাথে থেকো।
ওই পাশে।
পাচ্ছি না।
যাবো।
হ্যাঁ,
আমি করে দিতাম, তোমরা দুজন থাকতা।
ওটা লাগিয়ে দাও গেট। ঠিক আছে আজকে।
আমাদের এই গাড়িটাই পছন্দ হয়েছে, আমরা এটাই নিচ্ছি। তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। সত্যি এখানে যত গাড়ি আছে সব গাড়িগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর আমরা কোন গাড়িটা নিচ্ছি তোমাদেরকে তো সবাইকে দেখালাম, ওই যে ওই গাড়িটা নিচ্ছি, এই যে এটা নিচ্ছি, আমার তো খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এখানকার যে মালিক মানে আমাদের দাদা ভাই খুবই ভালো, খুবই ভালো মানুষ, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এটা। আমি মানে কথা বলে বুঝতে পারলাম, দাদা ভাইয়ের কথা শুনেও বুঝতে পারলাম। তো তোমরা আসতে পারো কৃষ্ণনগর থেকে, টোটোতে 10 টাকা ভাড়া। এখান থেকে গাড়ি নিলে তোমরা একদম ঠকবে না, একদম জিতবে। দাদা ভাই খুবই ভালো মানুষ, আমি একটু কথা বলে বুঝতে পেরেছি আর আমার খুব ভালো লাগছে। তোমাদের সবার সঙ্গে দাদা ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, চলো।
নমস্কার দিদিভাই।
নমস্কার দাদা ভাই, আপনার এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের এখানে আসতে হলে যদি কলকাতার দিক থেকে কেউ আসে তাহলে কৃষ্ণনগর স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে টোটো বা অটো যাকেই বলবেন ভাতজাংলা বোর্ড যাবো, 10 টাকা ভাড়া নেবে, আমাদের শোরুমের সামনে নামিয়ে দেবে। ঠিক আছে, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার সুমিতা অটোমোবাইল, ভাতজাংলা এফসিআই গোডাউনের অপোজিট।
তাহলে তোমরা দাদা ভাইয়ের কাছ থেকে তো অ্যাড্রেসটা জেনে নিলে। তোমরা যারা যারা গাড়ি কিনতে চাও একদম চলে আসবে, খুব ভালো হবে।
কাকা আসুক, একটা সেলফি আগে নিয়ে নি, তারপরে blog করো।
এই সবে আমরা বাড়িতে ঢুকলাম, এখন গাড়ি পুজো দেবো। এই যে উপর দিকে
এখানে এই যে জোরে দিলে পিঠা লাগলি।
এখানটায় ওখানে দাও, সুন্দর করে উল্টা করে দিস না যেন, সোজা করে দে। হয়ে গেছে তো?
দাও, তুমিও দাও। এটা ধূপকাঠি কোন দিক কোনো
হ্যাঁ, গোপুর প্রসাদ, গোপু আগে খাবে প্রসাদ, তারপর সবাইকে দেবো। গোপু একা একাই নেবে ওখান থেকে, জানিস?
একাই নেবে।
আর
হ্যাঁ, তা আসবে না, সবাই তো আসবে, পুরোনো বাড়ির লোক আসবে।
দাঁড়া, হাত। এটা কি হাত ধোয়ার জল না খাওয়ার জল?
কোনটা কি জানি খাওয়ার জন্য আনতে পারে।
এইটা। ও ঠাকুরদা, এটা এনেছে মা। তাহলে এটা খাওয়ার জল।
হাত ধুয়ে নে আগে, হাত না ধুয়ে দিবি কি করে?
দাও দাও, একটা করে প্রসাদ দাও।
এই তো দিচ্ছি। দাদা দিতে বলছি।
আরে হ্যাঁ, অফিসারের গাড়ি তো।
না।
এত বড় গাড়ি কিনে একটা প্রসাদ নাকি?
প্রসাদ তো একটা খায় না, প্রসাদ তো একটা বাতাসা।
ওই ওই নিয়ে যায়, তাতে আয়।
গরম দিল, গরম করে
গরম আছে।
আর একটু মুখে ছোঁয়াই দে, আর একটু মুখে ছোঁয়াই দে।
হুম।